সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই N B S twenty four dot O R G শিরোনাম।
ইরানে ইসরায়েলের হামলার সময় যুক্তরাষ্ট্র প্রস্তুতি নিয়ে রেখেছিল, যা বলছে রিপোর্ট। লেবাননের চোদ্দ গ্রামের বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ ইসরায়েলের। হাসপাতালের চিকিৎসকদের নিয়ে গেছে ইসরায়েলি বাহিনী। ট্রাম্পকে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দেখতে চান দখলদার নেতানিয়াহু। ইউক্রেনকে সহায়তা দিয়ে পশ্চিমাদের আবারও পুতিনের হুমকি। এবং কেনিয়ায় ফের ধাক্কা খেলেন গৌতম আদানি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি আইরিন ইসলাম। ইরানে ইসরায়েলের হামলার সময় যুক্তরাষ্ট্র প্রস্তুতি নিয়ে রেখেছিল, যা বলছে রিপোর্ট। ইরানে ইসরায়েলের শনিবারের হামলার সময় তাদের পাইলটদের উদ্ধারের প্রস্তুতি নিয়ে রেখেছিল যুক্তরাষ্ট্র। হামলাটি সফল না হলে পাইলটদের সম্ভাব্য বিপদের আশঙ্কা থেকে যুক্তরাষ্ট্র কয়েকটি যুদ্ধবিমান প্রস্তুত রেখেছিল বলে রিপোর্ট প্রকাশ করেছে তেল আবিবের গণমাধ্যম। রোববার সাতাশ অক্টোবর ইসরায়েলি আর্মি রেডিও জানায়, অভিযানটি সফল না হলে পাইলটদের সেখান থেকে নিরাপদে বের করে আনার জন্য ইসরায়েল ও যুক্তরাষ্ট্র একটি সমন্বিত পরিকল্পনা করে রেখেছিল। প্রতিবেদনে জোর দেয়া হয়েছে যে যুক্তরাষ্ট্র হামলায় অংশ না নিলেও প্রয়োজনে হস্তক্ষেপ করার জন্য ইউএস সেন্ট্রাল কমান্ড বা এএফসিইএনটির বিমান বহর প্রস্তুত ছিল। তবে সম্ভাব্য শক্তিশালী মার্কিন হস্তক্ষেপের প্রস্তুতি থাকলেও ইসরায়েলি বিমান বাহিনী যুক্তরাষ্ট্রের সমর্থনের উপর নির্ভর না করে পাইলট উদ্ধারে তাদের নিজস্ব একটি স্বাধীন পরিকল্পনা ছিল বলেও জানানো হয়েছে প্রতিবেদনে। শনিবার ইসরায়েল জানিয়েছে, তারা ইরানে চার ঘন্টা ধরে ক্ষেপণাস্ত্র উদ্ধারকারী স্থাপনা সহ বিভিন্ন সামরিক স্থাপনায় হামলা চালিয়েছে। তবে তেহরান দাবি করেছে, রাজধানীর কয়েকটি স্থানে চালানো হামলা ও ইরান জুড়ে ইসরায়েলের হামলা সফলভাবে প্রতিহত করা হয়েছে। তবে ইরানের সেনাবাহিনী জানিয়েছে, ওই হামলায় তাদের চার সেনা নিহত হয়েছেন। পহেলা অক্টোবরের ইসরায়েলের ইরানের একশো আশিটিরও বেশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পরে এই হামলা চালায় ইসরায়েল, যাকে তেহরান ফিলিস্তিনি গোষ্ঠী হামাস এবং লেবানিজ হিজবুল্লাহ শীর্ষ নেতাদের হত্যার প্রতিশোধ হিসেবে বর্ণনা করেছে। লেবাননের চোদ্দ গ্রামের বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ ইসরায়েলের। লেবাননের চোদ্দ গ্রামের বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েল। রোববার সাতাশ অক্টোবর কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি বাহিনী লেবাননের বাসিন্দাদের জোরপূর্বক বাস্তুচ্যুতি সম্প্রসারণ করেছে। একই ধারাবাহিকতায় তারা দক্ষিণাঞ্চলের চোদ্দটি শহর ও গ্রামের বাসিন্দাদের অবিলম্বে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে। তা না হলে নিহত হওয়ার ঝুঁকি রয়েছে বলে জানানো হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনীর আরবি ভাষার মুখপাত্র অভিচায় আত্রাই এক্স বার্তায় দাবি করেছেন, হিজবুল্লাহর উপাদান, সুবিধা বা অস্ত্র কাছাকাছি রয়েছে, বাসিন্দাদের অবশ্যই আওয়ালি নদীর উত্তরে সরে যেতে হবে। তিনি আরও বলেন, আপনাদেরকে দক্ষিণে যেতে নিষেধ করা হয়েছে। দক্ষিণে যে কোনো আন্দোলন আপনার জীবনের জন্য বিপজ্জনক হতে পারে। যে কেউ হিজবুল্লাহর সুযোগ সুবিধা বা অস্ত্রের কাছাকাছি থাকবে, সে তার জীবনকে বিপদে ফেলবে। হাসপাতালে চিকিৎসকদের নিয়ে গেছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলি বাহিনী উত্তর গাজায় কামাল আদওয়ান হাসপাতাল থেকে নিজেদের ইউনিট প্রত্যাহার করেছে। তবে যাওয়ার আগে এই এলাকায় শেষ কার্যকর চিকিৎসা কেন্দ্রটিকে ধ্বংসের পথে রেখে গেছে। ইসরায়েলি বাহিনী হাসপাতালটি ছেড়ে যাওয়ার আগে চিকিৎসা কর্মীদের আটক করে নিয়ে গেছে। এর ফলে হাসপাতালে রোগীদের চিকিৎসা করার কেউ নেই। হাসপাতালের মুখপাত্র হেমাস সাকানি আল জাজিরাকে বলেছেন, এই নিয়ে চোদ্দ বার হাসপাতালটি ইসরায়েলি আগুনের শিকার হয়েছে। আমাদের ডাক্তাররা এখন ইসরায়েলি বাহিনীর হাতে আটক, তাদের পরিবারকে হত্যা করা হয়েছে। তিনি বলেন, এটি একটি বিপর্যয়কর পরিস্থিতি, কারণ রোগী ও আহতদের কোনো চিকিৎসা ছাড়াই মেঝেতে ফেলে রাখা হয়েছে। আমরা গুরুতর বিপদের সম্মুখীন হচ্ছি এবং এখানে আমি আবারও সারা বিশ্বে একটি এসওএস পাঠাচ্ছি। আমরা সর্বশক্তিমান ঈশ্বরের কাছে প্রার্থনা করি আমাদের দুর্দশার অবসান হোক এবং ইসরায়েলি গণহত্যা বন্ধ হোক। ট্রাম্পকে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দেখতে চান দখলদার নেতানিয়াহু। এবারের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের পর হোয়াইট হাউসে খুব সম্ভবত ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন আশা করছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তারা বলছেন, শুধু নেতানিয়াহুই নন, ইসরায়েলি জনগণের কাছেও ট্রাম্প সমানভাবে জনপ্রিয়। একটি জনমত জরিপে এমনটাই দেখা গেছে। ফরাসি বার্তা সংস্থা এএফপির বরাতে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, প্রেসিডেন্ট থাকাকালীন ট্রাম্পের শাসনের শেষ সময়টা নেতানিয়াহুর জন্য ভালো ছিল। এদিকে পাঁচ নভেম্বরের ভোটের আগে সাবেক প্রেসিডেন্টও তার মধ্যপ্রাচ্য নীতিতে মিশ্র বার্তা দিয়েছেন। তার মন্তব্য, নেতানিয়াহুকে ইরানের পারমাণবিক স্থাপনায় বোমা ফেলার উৎসাহ দেওয়া থেকে শুরু করে ইসরায়েলি নেতার সমালোচনাও করে এই বলে যে আমি প্রেসিডেন্ট হলে সাত অক্টোবরের হামলা কখনোই হতো না, এবং তিনি ইসরায়েলকে যুদ্ধ শেষ করতে চাপ দিতেন বলেও দাবি করেন। এটি ট্রাম্পের সেই অস্পষ্ট নীতিগুলোর একটি যা তার নির্বাচনী প্রচারণার স্লোগান আমেরিকাকে আবারও মহান করোর সঙ্গে সংশ্লিষ্ট। বিশ্লেষকরা বলছেন, নেতানিয়াহু নাকি তেমনটাই চান। তারা মনে করেন, একজন রিপাবলিকান প্রেসিডেন্ট হিসেবে বিচ্ছিন্নতাবাদী ট্রাম্প নেতানিয়াহুকে গাজা ও লেবাননে ক্রমাগত সংঘাতের মধ্যে আরও যা খুশি করার স্বাধীনতা দিতে পারেন। জেরুজালেমের হিব্রু বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান অধ্যাপক হিডন রাহাত এএফপিকে বলেছেন, নেতানিয়াহুর অন্যতম মাইল ফলক মার্কিন নির্বাচক। তিনি ট্রাম্পের বিজয়ের প্রার্থনা করছেন। তিনি মনে করেন, এই বিজয় তাকে অনেক বেশি স্বাধীনতা দেবে, তিনি যা করতে চান তাই করতে দেবে। একইভাবে একজন রাজনৈতিক ভাষ্যকার ও নেতানিয়াহুর সাবেক chief of staff Aviv Poshinsky বলেছিলেন, রিপাবলিকানদের সঙ্গে নেতানিয়াহুর কাজের অভিজ্ঞতা খুব ভালো। তারা ডেমোক্রেটদের মতো তার প্রতি অনেক বেশি কঠোর না।
ইউক্রেনকে সহায়তা নিয়ে পশ্চিমাদের আবারও পুতিনের হুমকি। যুক্তরাষ্ট্র ও দেশটির ন্যাটো মিত্ররা ইউক্রেনকে দূরপাল্লার পশ্চিমা ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার গভীরে হামলা চালাতে সহায়তা করলে কিভাবে জবাব দেওয়া হবে তা নিয়ে কাজ করছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। রবিবার সাতাশ অক্টোবর রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ইউক্রেনে দুই বছরের বেশি সময় চলমান যুদ্ধটি শীতল যুদ্ধের পর পশ্চিমাদের সঙ্গে রাশিয়ার সবচেয়ে বড় সংঘাত সৃষ্টি করেছে। রুশ কর্মকর্তারা বলছেন, যুদ্ধ এখন সবচেয়ে বিপজ্জনক পর্যায়ে প্রবেশ করেছে। রাশিয়া কয়েক সপ্তাহ ধরে যুক্তরাষ্ট্র ও দেশটির মিত্রদের সতর্ক করে আসছে, তারা যদি ইউক্রেনকে রুশ ভূখণ্ডে গভীর আঘাত হানার অনুমতি দেয় তাহলে মস্কো এটিকে বড় ধরনের উত্তেজনা বৃদ্ধির পদক্ষেপ হিসেবে বিবেচনা করবে। গত বারো সেপ্টেম্বর পুতিন বলেছিলেন, এ ধরনের পদক্ষেপ পশ্চিমা সামরিক জোট ন্যাটো, যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলোর সরাসরি যুদ্ধে জড়িত হওয়ার সমান, কারণ ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে হামলা চালানোর জন্য ন্যাটোর সামরিক অবকাঠামো এবং কর্মীরা অংশ নেবে। পুতিন বলেছেন, ইউক্রেনের সম্ভাব্য দূরপাল্লার হামলার জবাবে রাশিয়া কিভাবে প্রতিক্রিয়া জানাবে তা এখনই বলা সম্ভব নয়, তবে বিভিন্ন প্রতিরক্ষা বিকল্প নিয়ে ভাবা হচ্ছে। যুক্তরাষ্ট্র প্রকাশ্যে ইউক্রেনকে রুশ ভূখণ্ডে হামলার অনুমতি দেওয়ার বিষয়ে কোনো সিদ্ধান্ত জানায়নি। তবে কিছু মার্কিন কর্মকর্তা মনে করছেন, এ ধরনের পদক্ষেপ যুদ্ধের ফলাফল উল্লেখযোগ্যভাবে বদলাবে না। ইউক্রেনের সামরিক বাহিনী ইতোমধ্যে দূরপাল্লার ড্রোন ব্যবহার করে রাশিয়ার গভীরে হামলা চালিয়ে আসছে। এদিকে রুশ বাহিনী ইউক্রেনের দোনেস্ক অঞ্চলের স্যালিদোফে শহরের নিয়ন্ত্রণ নিয়েছে বলে রুশপন্থী সামরিক ব্লগাররা দাবি করেছেন। রুশ বাহিনী শহরটি আক্রমণ করার এক সপ্তাহ পর এই নিয়ন্ত্রণ নিশ্চিত করা হলো। পুতিন ইউক্রেনে চলমান যুদ্ধকে রাশিয়া ও পশ্চিমাদের মধ্যকার লড়াই হিসেবে উল্লেখ করে আসছেন। তিনি দাবি করেছেন, সোভিয়েত ইউনিয়ন ভেঙে পড়ার পর থেকেই পশ্চিমারা রাশিয়ার স্বার্থ উপেক্ষা করেছে। অপরদিকে ইউক্রেন ও দেশটির পশ্চিমা মিত্ররা পুতিনের যুদ্ধকে একটি সাম্রাজ্যবাদী আগ্রাসন বলে উল্লেখ করেছেন। তাদের মতে, রাশিয়া যদি এই যুদ্ধে জয় লাভ করে তাহলে বিশ্বব্যাপী এক নায়কতান্ত্রিক দেশগুলো আরও সাহসী হয়ে উঠবে। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের মাত্র কয়েক সপ্তাহ আগে পুতিন রাশিয়ার পারমাণবিক নীতি পরিবর্তন করেছেন। ক্রেমলিনের মতে, পশ্চিমা বিশ্বে ইউক্রেন থেকে ক্ষেপণাস্ত্র হামলার আলোচনা নিয়ে উদ্বেগ প্রকাশের চেষ্টা। সাক্ষাৎকারে এক প্রশ্নের উত্তরে পুতিন বলেন, আমি আশা করি তারা আমাদের সতর্ক বাণী শুনেছে, কারণ অবশ্যই আমাদের নিজেদের জন্য কিছু সিদ্ধান্ত নিতে হবে। তিনি আরো বলেন, শুধু ন্যাটো কর্মকর্তারাই রাশিয়ার ভেতরে এ ধরনের অস্ত্র ব্যবহার করতে পারবে এবং এর জন্য তাদের পশ্চিমা উপগ্রহ ডেটা ব্যবহার করতে হবে। তাই মূল প্রশ্ন হলো, তারা রাশিয়ার গভীরে আঘাত করার সাহস দেখাবে কিনা। মার্কিন কর্মকর্তারা বলেছেন, যুক্তরাষ্ট্র এই সংঘাতকে আরও বাড়াতে চায় না। তবে নতুন মার্কিন প্রেসিডেন্ট কিভাবে যুদ্ধের প্রতি প্রতিক্রিয়া দেখাবেন তা এখনো অনিশ্চিত। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি ইউক্রেন যুদ্ধের অবসান ঘটাবেন। অন্যদিকে Democratic vice president Kamala Harris জানিয়েছেন, তিনি ইউক্রেনের প্রতি সমর্থন অব্যাহত রাখবেন। কেনিয়ায় ফের ধাক্কা খেলেন গৌতম আদানি। বিমানবন্দরের পর বিদ্যুৎ প্রকল্প। কেনিয়ায় আবারও আর্থিক লোকসানের মুখে ভারতীয় শিল্পপতি তথা দেশটির অন্যতম ধনী ব্যক্তি গৌতম আদানি। তার সংস্থার কাজের ওপর স্থগিতাদেশ জারি করেছে কেনিয়া। এর প্রভাব আদানি গোষ্ঠীর শেয়ারের ওপর পড়বে বলে আশঙ্কা অর্থনীতিবিদদের। পূর্ব আফ্রিকার দেশটির বিদ্যুতের পরিকাঠামো খুব ভালো নয়, যা উন্নত করতে আদানি গোষ্ঠীর সঙ্গে হাত মিলিয়েছিল দেশটির সরকার। ঠিক হয় আদানি এনার্জি সলিউশনের সঙ্গে যৌথ উদ্যোগে বিদ্যুৎ পরিকাঠামো প্রকল্প গড়ে তুলবে সেখানকার রাষ্ট্রায়ত্ত সংস্থা। কিন্তু আদালতের রায় সেই চুক্তি ধাক্কা খেয়েছে। আদানি গোষ্ঠীর সঙ্গে কেনিয়া ইলেকট্রিক্যাল ট্রান্সমিশন কোম্পানি বা কেট্রাকোর চুক্তি হয়েছিল। এই প্রকল্পের জন্য আদানি এনার্জিকে তিয়াত্তর কোটি ষাট লাখ ডলার দিতে রাজি ছিল পূর্ব আফ্রিকার দেশটির সরকার। পরিকাঠামো প্রকল্পের মধ্যে সঞ্চালন লাইন তৈরির কথা ছিল আদানি গোষ্ঠীর। আদালতের রায়তে যা অনির্দিষ্টকালের জন্য ঠান্ডা ঘরে গেল বলে মনে করা হচ্ছে। কেট্রাকো ও আদানি গোষ্ঠীর মধ্যে হওয়া চুক্তি নিয়ে আদালতের দ্বারস্থ হয় কেনিয়া ল সোসাইটি। চুক্তিটির শর্ত কর্মীদের সাংবিধানিক অধিকারের পরিপন্থী বলে অভিযোগ তোলেন তারা। পাশাপাশি নানা কারণে তা গোপনীয়তার দোষে দুষ্ট বলেও দাবি করা হয়। চলতি বছরের ছাব্বিশ অক্টোবর এই মামলার রায় ঘোষণা করেছেন কেনিয়ার হাইকোর্ট। আফ্রিকার বিখ্যাত মাসাই উপজাতির দেশটিতে বেশ কিছু অদ্ভুত নিয়ম রয়েছে, যার অন্যতম হল দুই হাজার একুশ সালের সরকারি বেসরকারি সহযোগিতা সংক্রান্ত আইন। তাতে বলা হয়েছে, বেসরকারি সহযোগিতায় করা সরকারি প্রকল্পের অনুমতি পাওয়ার ক্ষেত্রে সেখানকার সাধারণ মানুষের যোগদান বাধ্যতামূলক। কেট্রাকো ও আদানি এনার্জির মধ্যে হওয়া চুক্তিতে সেই নিয়ম ভাঙা হয়েছে বলে আদালতে জানিয়েছে কেনিয়া ল সোসাইটি। এ প্রসঙ্গে কেনিয়ার হাইকোর্ট বলেছেন, এই মামলার ফয়সালা না হওয়া পর্যন্ত চুক্তিটি নিয়ে এগোতে পারবে না কেনিয়া সরকার। তিরিশ বছরের মেয়াদে কেট্রাকো ও আদানি গোষ্ঠীর মধ্যে ওই চুক্তি হয়েছিল। শুনানি চলাকালীন ল সোসাইটির পক্ষ থেকে একে সাংবিধানিক প্রতারণা ও গোপনীয়তার সঙ্গে অবিচার বলে উল্লেখ করা হয়। এই প্রকল্পে কেনিয়াবাসীর অর্থপূর্ণ যোগদান না থাকার যুক্তিও খাড়া করা হয়েছে। দেশের বিদ্যুৎ পরিকাঠামো উন্নত করতে দরপত্র জারি করে কেনিয়ার জ্বালানি মন্ত্রণালয়। আদানি এনার্জি সেই কাজ পেয়েছিল। এরপরই চলতি বছরের অক্টোবরের গোড়ায় কেট্রাকোর সঙ্গে ভারতীয় সংস্থার চুক্তি স্বাক্ষর হয়। প্রকল্পের কাজ শেষ হলে বিদ্যুতের ঘাটতি মিটবে বলে দাবি করেছিল জ্বালানি মন্ত্রণালয়, যার জেরে মাঝে মধ্যে এই ব্ল্যাকআউটের সমস্যায় ভুগতে হচ্ছে পূর্ব আফ্রিকার এই দেশটিকে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।